নমস্কার, এমসি অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকাদের কেমন চলবে জীবন, কেমন চলবে অর্থ, কেমন চলবে ব্যবসা, কেমন দাম্পত্য জীবন চলবে, এই নিয়ে আলোচনা। লাস্টে থাকবে কোন কোন ডেটগুলো সতর্ক থাকতে হবে, কোন কোন তারিখগুলো ইনভেস্ট করা যাবে না, এই সম্পর্কে বিশদ আমরা আজকে আলোচনা করব। প্রথমেই জেনে নেব শরীর কেমন থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো সেরকম বড়সড় কোনো পরিবর্তন বা বড়সড় কোনো রোগ, বড়সড় কোনো বিপদ দেখতে পাওয়া যাচ্ছে না। শুধু মাথার প্রবলেমটা হবে, হঠাৎ হঠাৎ মাথার যন্ত্রণা হবে, মাথা ধরে যাবে, মাথা ভার হবে, মাথায় ঠান্ডা লেগে যাবে, টোটাল মাথার যন্ত্রণা, মাথা রেগে যাওয়া, এই মাথা থেকে মাথার সমস্যাটা এবং কোমরের পেন, কোমরের যন্ত্রণা, জয়েন্টে ব্যথা এবং অলস প্রকৃতির হয়ে উঠবেন, ধীরে ধীরে অলস প্রকৃতির হয়ে উঠবেন এবং জলবাহিত রোগ হইতে সতর্ক থাকতে হবে। পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, এই জল হইতে সাবধান। খাদ্যাভ্যাসটাকে বা খাদ্যের তালিকাটাকে একটু পরিবর্তন করতে হবে। বাকি সব ঠিক আছে শরীরের দিক থেকে। এবার চলে যাচ্ছি আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে, বিদ্যার্থীদের উদ্দেশ্যে। প্রথম দিকটা খুব শুভ, মধ্যম দিকটা যে উত্থান পতনের মধ্যে চলবে, মোটামুটি চলবে। যারা উচ্চশিক্ষায় শিক্ষার জন্য আশায় রয়েছেন, উচ্চশিক্ষায় যারা শিক্ষিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের জন্য এই মাসটি, ফেব্রুয়ারি মাসটা একটা গোল্ডেন টাইম, একটা বিরাট সুন্দর টাইম। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলে মেয়েদেরকে বলবো তোমরা আরও একটু ভালো করে খাটতে হবে, ফেব্রুয়ারি মাসটা ভালো করে খাটতে হবে। খাটলে দেখবে তোমাদের রেজাল্ট আরও ভালো হবে। এবারে চলে যাচ্ছি প্রেম। আমার ধনুরাশির জাতক জাতিকাদের বা বন্ধুদের যে প্রেম আছে তাদের উদ্দেশ্যে বলবো প্রথম দিকটা ভালো, এক থেকে এগারোই ফেব্রুয়ারি খুব ভালো এবং নতুন প্রেমের সুযোগ পাবেন। নতুন প্রেম আপনার কাছে অফার আসবে, নতুন প্রেম আপনার কাছে বারবার আসতে থাকবে। এবং দ্বিতীয় সপ্তাহ থেকে খুব সতর্ক থাকতে হবে। আপনার মাথা গরম, আপনার ভুল বুঝাবুঝিতে আপনার সুন্দর প্রেমটা, তোমাদের সুন্দর প্রেমটা ভেঙে কিন্তু ছারখার হয়ে যেতে পারে। সতর্ক থাকতে হবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে, খুব সতর্ক থাকতে হবে। এবং নতুন প্রেম যখন আসবে বুঝে সুঝে প্রেমে আপনি মানে নতুন যে প্রেমটা আসবে তাকে বুঝে, তাকে আপনার উপযোগী কিনা, আপনার যোগ্য গ্রহণযোগ্যতা কিনা বিচার করে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন। এবারে চলে যাচ্ছি কর্মযোগ। যারা বেসরকারি কর্মতে কাজ করেন তাদের জন্য বলবো আপনারা এই মাসটায় অনেক ভালো ভালো পদ পাবেন, ভালো ভালো পরিবর্তন দেখতে পাবেন। কিন্তু আপনার কলিগের সাথে, আপনার বসের সাথে একটু মাথা গরম, একটু হটকারিতা, একটু জেদ, একটু ইগোর ফলে আপনি কিন্তু একটা বাজে জায়গায় পৌঁছে যেতে পারেন, খারাপ জায়গায় পৌঁছে যেতে পারেন। অতএব হটকারিতা, ইগো এগুলোর থেকে একটু দূরে থাকুন, মাথা ঠান্ডা করুন। আপনার কলিগ আপনাকে কিন্তু একটা সুন্দর জায়গা দেওয়ার একটা চেষ্টা করছে। অলরেডি ফেব্রুয়ারি মাসে আপনার একটা নতুন পরিবর্তন, নতুন পথ পাবেন আপনি কর্মজীবনে। যারা সরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি ট্রান্সফার নিতে হয় ট্রান্সফারের ব্যবস্থা করুন। অবশ্যই এই ফেব্রুয়ারি মাসটা আপনার জন্য ট্রান্সফার এবং গ্রহণযোগ্যতা থাকবে, আপনার পক্ষেই রায় যাবে। এবং যারা বিভিন্ন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, এই মাসটা আপনাদের পক্ষে উত্থান পতনের মধ্যে চেষ্টা করুন এবং ভগবানকে ডাকুন, অবশ্যই আপনারা কিছুটা ফল পাবেন। এবারে চলে যাচ্ছি ব্যবসা কেমন যাবে। ধনু ধনুরাশির জাতক জাতিকাদের বা আমার বন্ধুদের ব্যবসা কেমন যাবে? অবশ্যই ব্যবসা ভালো যাবে। এই দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসটা ধনুরাশির জন্য, ব্যবসায়ীদের জন্য একদম একদম অ্যাকুরেট টাইম এবং বিভিন্ন দিক থেকে টাকা পাবেন। এক থেকে কুড়ি তারিখে অবধি তো আপনার ব্যবসার একটা বিরাট ডেভেলপ হবে এবং কুড়ি তারিখের পর থেকে আপনি নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন পথ পাবেন ব্যবসার দিক থেকে। এবং শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি থেকে আপনি ব্যবসায় হেল্প পাবেন, শ্বশুরবাড়ি এবং আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকে আপনি আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করার জন্য, ব্যবসাকে বাড়ানোর জন্য আপনি বিভিন্ন দিক থেকে অর্থ, ভূমি, বিভিন্ন দিক থেকে আপনি শ্বশুরবাড়ি থেকে এবং স্ত্রীর কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। এবং যারা শিল্পকলার মধ্যে জড়িত আছেন, যেমন স্বর্ণকার, এইরকম জাতীয় মৃৎ শিল্প, মাটির জিনিস, যারা শিল্পকলা নিয়ে ব্যস্ত তাদের জন্য হচ্ছে যে শিল্প, এইরকম শিল্প নিয়ে যারা ব্যস্ত বা এরকম শিল্পে যারা কাজ করছে তাদের অনেক উন্নতি হবে। এবং যারা গান বাজনার মধ্যে আছো তাদেরও অনেক অনেক প্রফিট হবে। এবং এই ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য হান্ড্রেডের হান্ড্রেড। এবারে চলে যাচ্ছি দাম্পত্য জীবন কেমন যাবে। দাম্পত্য জীবন অবশ্যই সুন্দর এবং শুভ। শেষ ফোর উইক অর্থাৎ চার সপ্তাহের দিকে, অর্থাৎ শেষের দিকে একটু ঝামেলা, টুকিটাকি ঝামেলা হবে, তাহলে দাম্পত্য জীবন সুখে। এবং আমার যে সমস্ত বন্ধুরা বিবাহ করবে বলে ভাবছেন, বিবাহ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই আপনাদের পরিচিত সূত্রে আপনাদের যোগাযোগ আসবে, পরিচিত সূত্রের মধ্যে আপনার বিবাহ সম্পন্ন হবে। এবং যারা সন্তান নিয়ে প্ল্যান করছেন, ভাবছেন, তাদের জন্যও শুভ এই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটা। আপনারা সতর্ক থাকবেন প্রতারণা থেকে এবং ভ্রাতৃত্ব থেকে, ভাইয়ে ভাইয়ে থেকে একটু সতর্ক থাকবেন। সমস্যা হতে পারে, গন্ডগোল হতে পারে, বাক্যালাপ হতে পারে, ঝুট ঝামেলা হতে পারে। নতুন বন্ধু আসবে, কিন্তু সেই বন্ধু আপনার পক্ষে বিপজ্জনক হয়ে উঠবে। এবং সতর্ক থাকতে হবে ফেব্রুয়ারি মাসে চার পাঁচ, চার তারিখ, পাঁচ তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ। আবারও বলছি, চার তারিখ, পাঁচ তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ। ধনুরাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই বলবো, এই ডেটগুলো, এই দিনগুলো আপনারা সতর্ক থাকবেন। আপনাদের শরীরের প্রবলেম হতে পারে, মানসিক প্রবলেম হতে পারে, শারীরিক প্রবলেম হতে পারে এবং মৃত্যু সংবাদ বা দূর সংবাদ, দুঃখ জাতীয় সংবাদ, বেদনা জাতীয় সংবাদ পেতে পারেন। এবং কোনো রকমভাবে কোনো টাকা ইনভেস্ট করবেন না, কাউকে দেবেন না, কারো কাছ থেকে ঋণ নেবেন না এবং যা কিছু করবেন খুব সতর্কভাবে করবেন। এবং কোর্ট কেস থাকলে বাইরে মিটিয়ে ফেলুন, কোনো কেস থাকলে বাইরে মিটিয়ে ফেলুন, ঝামেলাটাকে মিটিয়ে ফেলুন। এবং এই দিনগুলো ইগো, জেদ, হটকারিতা বজায় রাখবেন না, কারোর সাথে বাক্য লাভে জড়াবেন না, খুব সতর্ক থাকবেন, ঝামেলার দিকে দূরে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।